একই রকম দেখতে অ্যাক্রিলিক কালার বক্স, আবার একই রকম পেন্টিং, তো দেখতে এক হলেও এদের মধ্যে আসলে পার্থক্যটা কি? আমার কাছে আছে Mont Marte acrylic colour. এখানে 24 কালার এবং 18 কালারের বক্স রয়েছে চারটা। আমরা যারা রেগুলার আর্টের সাথে জড়িত তাদের কাছে তো এরকম একটা বক্স অবশ্যই রয়েছে। তবে তোমার কাছে থাকা Mont Marte acrylic colour বক্সটা আসলে কোন ভেরিয়েন্টে সেটা কি আদৌ কখনো খেয়াল করা হয়েছে? অথবা তোমরা যখন কালার বক্সগুলো কিনে থাকো তখন কি আদৌ খেয়াল করো? Mont Marte acrylic কালারগুলো কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে Global variant আর একটা হচ্ছে Chinese variant. এখন কথা হলো Global variant আর Chinese variant এগুলো আমরা কিভাবে চিনে থাকবো আর এদের মধ্যে আসলে পার্থক্যটা কি? পার্থক্যটা আমরা একটু পরে খুঁজে বের করি, তার আগে চলো দেখি যে এই দুইটা ভেরিয়েন্টের কালার বক্স আসলে চেনার উপায়টা কি। এই যে কালার বক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের কালার বক্স। একটু খেয়াল করলে দেখা যাবে যে এই কালার বক্সটা যত ডিটেল সবকিছু কিন্তু এখানে ইংলিশে লেখা আছে। অপর পাশে চাইনিজ ভেরিয়েন্টের কালার বক্সটা আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে ইংলিশের পাশাপাশি এখানে চাইনিজ ভাষায়ও লেখা আছে। তবে বক্সটা ওপেন করলে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নাই যে কোনটা কোন ভেরিয়েন্টের কালার। এটা হচ্ছে 18 শেডের একটা কালার বক্স, আর এই কালার বক্সের প্রতিটা টিউবে কিন্তু 36 ml করে কালার। 18 পিসের কালার বক্সটা তো আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নিব মন্টমার্টের 12 ml এর 24 পিসের এই কালার বক্সগুলো। এই বক্সগুলোতেও কিন্তু সেমভাবে গ্লোবাল ভেরিয়েন্টের কালার বক্সটাতে ইংলিশে লেখা ছিল আর চাইনিজ ভেরিয়েন্টের কালার বক্সটাতে ইংলিশের পাশাপাশি চাইনিজ ভাষায় লেখা ছিল। 18 পিসের কালার বক্স আর 24 পিসের কালার বক্স ছাড়াও কিন্তু মন্টমার্টের অ্যাক্রিলিকের 12 পিসের কালার বক্স, 36 পিসের কালার বক্স এবং 48 পিসের কালার বক্স কিনতে পাওয়া যায়। তাই বক্সের উপরে থাকা লেখাগুলো ভালোভাবে খেয়াল করলে কিন্তু তোমরা কোনটা গ্লোবাল ভেরিয়েন্ট এবং কোনটা চাইনিজ ভেরিয়েন্ট সেটা চিনতে পারবে। আমাদের কালার বক্সের নির্দিষ্ট কিছু কালার শেষ হয়ে গেলে কিন্তু আমরা সিঙ্গেল কালারগুলো কিনে থাকি। সেক্ষেত্রে আমরা 75 মিলি অথবা 100 মিলির কালারগুলো কিনে থাকি। তো এগুলো তো কোনো বক্সে থাকে না। তো আমরা এখন কিভাবে চিনতে পারবো যে কোনটা গ্লোবাল ভেরিয়েন্টের আর কোনটা চাইনিজ ভেরিয়েন্টের? টিউবে থাকা ইংলিশ এবং চাইনিজ ভাষা ভালোভাবে খেয়াল করলে কিন্তু এটা শনাক্ত করা খুবই সহজ। এছাড়া টিউবের উপরের পার্টটা খেয়াল করলেও দেখা যায় কিন্তু ডিজাইনের মধ্যেও অনেকটা ব্যতিক্রম রয়েছে। সিঙ্গেল কালার হিসেবে আমরা এরকম 100 মিলির কৌটোর রঙগুলো কিনে থাকি। এখানেও লেখাগুলো ভালোভাবে খেয়াল করলে কোনটা গ্লোবাল ভেরিয়েন্টের এবং কোনটা চাইনিজ ভেরিয়েন্টের সেটা ধরা সম্ভব। এছাড়া দুইটা কৌটোর মধ্যে একটু ডিফারেন্ট রয়েছে, যেমন চাইনিজ ভেরিয়েন্টের কালারের কৌটোর মুখাটা একটু ছোট হয়ে থাকে আর গ্লোবাল ভেরিয়েন্টের কালারের কৌটোর মুখাটা একটু বড় হয়ে থাকে। শুধু কি Mont Marte acrylic কালারই দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে? না, Mont Marte acrylic medium gloss এটাও কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে। পেন্টিং করা শেষে আমরা কিন্তু মিডিয়াম গ্লসটা বার্নিশ হিসেবে অ্যাপ্লাই করে থাকি, আর এটা কিন্তু পেন্টিং এর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমার কাছে এখানে গ্লোবাল অ্যান্ড চাইনিজ ভেরিয়েন্টের দুইটা মিডিয়াম গ্লস রয়েছে। চাইনিজ ভেরিয়েন্টের গ্লস ভার্নিশটাতে এখানে ইংলিশের পাশাপাশি এখানে চাইনিজ ভাষা লেখা রয়েছে, আর গ্লোবাল ভেরিয়েন্টের মিডিয়াম গ্লসটাতে কিন্তু ফুল বডিতে এখানে ইংলিশ লেখা রয়েছে। ভার্নিশটা আমি তোমাদের সাথে পরে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এর আগে চলো আমরা দেখি মন্টমার্টের দুইটা ভেরিয়েন্টের কালারের মধ্যে আসল পার্থক্যটা কোথায়। আমি এখানে মন্টমার্টের দুইটা ক্যানভাস প্যানেল নিয়ে নিয়েছি। এখন আমরা দেখব যে কোন ভেরিয়েন্টের কালার ইউজ করলে আসলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। আমি এখানে দুইটা প্যানেলের পাশাপাশি একই সময় পেন্টিংটা করে নিচ্ছিলাম।
গ্লোবাল ভেরিয়েন্টের কালারটা অ্যাপ্লাই করার পরপরই খুব তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে, আর এইদিকে চাইনিজ ভেরিয়েন্টের কালারটা শুকাতে বেশ সময় নিচ্ছিল। এছাড়া গ্লোবাল ভেরিয়েন্টের কালারটা যত তাড়াতাড়ি ক্যানভাস ধারণ করতে পেরেছে, চাইনিজ ভেরিয়েন্টের কালারটা সেরকম পারেনি। চাইনিজ ভেরিয়েন্টের কালারের ঘনত্ব একটু কম, তাই পেন্টিংয়ে ভালো একটা ফিনিশিং আনার জন্য 2-3 বার কালার অ্যাপ্লাই করতে হয়। দুইটা ভেরিয়েন্টের কালার দিয়ে আমি পেন্টিং করলাম, তো অবশেষে আমার মনে হচ্ছিল যে চাইনিজ ভেরিয়েন্টের থেকে গ্লোবাল ভেরিয়েন্টটা অনেকটা বেটার। এখন দুইটা ভেরিয়েন্টের কালারের পেন্টিংয়ের উপরে আমি দুইটা ভেরিয়েন্টের গ্লস বার্নিশটা অ্যাপ্লাই করব। প্রথমেই আমি এই পেন্টিংটাতে গ্লোবাল ভেরিয়েন্টের গ্লস বার্নিশটা অ্যাপ্লাই করেছি। এটার ফিনিশিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন চাইনিজ ভেরিয়েন্টের গ্লসটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার মনে হচ্ছিল গ্লোবাল ভেরিয়েন্টের গ্লস বার্নিশের তুলনায় চাইনিজ ভেরিয়েন্টের গ্লস বার্নিশটা একটু বেশি ঘন, যার কারণে অ্যাপ্লাই করার সময় বারবার ব্রাশে আটকে যাচ্ছিল ক্যানভাস, তাই এটার ফিনিশিংও কিন্তু সেরকম স্মুথলি আসেনি। আর গ্লস বার্নিশটা যদি একটু তরল হয় তাহলে কিন্তু ক্যানভাসে অ্যাপ্লাই করতে বেশ সুবিধা। দামের দিক থেকে কি আসলে গ্লোবাল ভেরিয়েন্ট এবং চাইনিজ ভেরিয়েন্ট অনেক বেশি তফাৎ হয়ে থাকে? আসলে না, দুইটা ভেরিয়েন্টেরই কিন্তু একই দাম হয়ে থাকে। এখন কথা হলো চাইনিজ ভেরিয়েন্টের থেকে যদি গ্লোবাল ভেরিয়েন্ট মানের দিক থেকে বেটার হয়ে থাকে তাহলে আমরা টাকা খরচ করে কেন চাইনিজ ভেরিয়েন্ট কিনতে যাব? তাই এখন থেকে Mont Marte acrylic colour অথবা বার্নিশ যে কোনো কিছু পারচেস করতে গেলে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর তুমি কোন ভেরিয়েন্টের কালার ইউজ করো সেটা কমেন্ট বক্সে জানিও। আশা করি তোমাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.